আসলে আমি যে জায়গাটায় অবস্থান করতেছি, এই যে এইদিকে হচ্ছে school, Lakhpur model school, Lakhpur Shibpur থানা, নরসিংদী জেলা। আসলে এইদিকে হাই স্কুল আছে, আর এটাও হাই স্কুল, কিন্তু এটা পুরাতন বিল্ডিং, এটা নতুন বিল্ডিং করছে। এই যে টাওয়ার, এখানে সাইডে আসছি। আর এখানে সবচেয়ে ভালো লাগলো যে এখানে প্লে থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত এখানে। আর এটাও তো হাই স্কুল, এখানে পাশাপাশি দুইটা স্কুল, কিন্তু আমার মনে হয় যে এখানে অষ্টম শ্রেণী পর্যন্ত ছাত্র থাকে না হয়তো, কারণ এখানে যেহেতু 6 থেকে শুরু, এখানে হয়তো সর্বোচ্চ প্লে থেকে পঞ্চম হইতে পারে। আর এটা হচ্ছে আমাদের টাওয়ার, এই টাওয়ারের সাইডে আসছি।